নমস্কার বন্ধুরা, crick bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই জানবো আজকের হেডলাইন। রিঙ্কু সূর্যের দুর্দান্ত বোলিংয়ে কুপোকাত শ্রীলঙ্কা, সুপার ওভারে জয় ভারতের। এবার জানবো বিস্তারিত খবর। সকলকে চমকে দিয়ে 19তম ওভারে সিরাজের বদলে সূর্য বল তুলে দিয়েছিলেন রিঙ্কু সিংকে। তারপর 20তম ওভারে নিজে বল করার দায়িত্ব নেন, আর এটি কার্যত হারা ম্যাচ টাই করে ফেলে সুপার ওভারে নিয়ে যায়। মোহাম্মদ সিরাজের তখনও একটি ওভার বাকি ছিল। শিবম দুবে, যিনি ভারতের টি-20 বিশ্বকাপ জয়ী দলের অংশ ছিলেন, তিনি একটি ওভারও বল করেনি। এই পরিস্থিতিতে সকলকে চমকে দিয়ে 19তম ওভারের জন্য রিঙ্কু সিংয়ের হাতে বল তুলে দেন সূর্যকুমার যাদব। 18তম ওভারেই খলিল আহমেদ 12 রান দিয়েছিলেন। এর ফলে জয়ের জন্য শেষ 12 বলে 9 রান দরকার ছিল শ্রীলঙ্কার। সেই সময় রিঙ্কুকে বল দেওয়ার সিদ্ধান্ত কতটা যুক্তিসঙ্গত, এই প্রশ্নে যখন তোলপাড় ক্রিকেট মহল, তখন কামাল করলেন রিঙ্কু। 19তম ওভারের প্রথম বলে রান হয়নি, দ্বিতীয় বলে কুশল পেরেরাকে ফেরান রিঙ্কু। পরের তিনটে বলে যথাক্রমে রান হয় 1 রান, 2 রান ও 0 রান। শেষ বলে রমেশ মেন্ডিসকে আউট করেন তিনি, অর্থাৎ মাত্র 3 রান দিয়ে 2 উইকেট তুলে নেন। রিঙ্কু কিন্তু এই প্রথম আন্তর্জাতিক ক্রিকেটে বল করলেন। এটি তার ম্যাচের প্রথম ওভার ছিল। এরপর 20তম ওভারে সূর্য নিজে বলের দায়িত্ব তুলে নেন। শেষ 6 বলে 6 রান করলেই শ্রীলঙ্কা জিতে যেত। সূর্য বল করতে এসে প্রথম বলে রান দেননি, দ্বিতীয় বলে আউট করেন কামিন্দু মেন্ডিসকে। তৃতীয় বলে গোল্ডেন ডাকে ফেরান মাহিশ থিকসানাকে। পরের 3 বলে তিনি 5 রান দেন, যার ফলে ম্যাচ টাই হয়ে যায়। সূর্য সম্ভবত এই ঝুঁকি নিয়েছিলেন, যেহেতু ভারত আগের দুটি ম্যাচে জিতে সিরিজ পকেটে পুরে ফেলেছিলেন। কেন সূর্যকুমার নিজে 19তম ওভার বল করেননি, এই বিষয়ে আশিস নেহরা তাকে জিজ্ঞাসা করলে ভারত অধিনায়ক বলেন, আমি জানতাম 19তম ওভার ভারতীয় ক্রিকেটের জন্য সবসময় কঠিন ছিল, তাই রিঙ্কুকে দায়িত্ব দিয়েছিলাম। একজন ডানহাতি বোলার একজন বাঁহাতি ব্যাটারের জন্য সবসময় কঠিন। এটি দুর্দান্ত বিষয় যে ওর দক্ষতার সর্বোত্তম ব্যবহার করেছে এবং আমার কাজকে সহজ করে দিয়েছে। এখন আমার হাতে কিন্তু আরও একটি বোলিং বিকল্প রয়েছে। বন্ধুরা, বাংলায় ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের crick bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।